আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Islamic One Voice.
হযরত মারিয়াম আলাইহিসসালাম যখন জন্মগ্রহণ করেন তখন নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামের জামানা। ওই সময় বনি ইসরাইল বংশোদ্ভূত হান্না নাম্নী এক পুণ্যবতী রমণী ছিলেন। তার স্বামী ছিলেন ইমরান বিন লাখাম। তিনি পরম ধার্মিক ও বায়তুল মুকাদ্দাসের সম্মানিত ইমাম ছিলেন। আর তার পিতা লাখাম ছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম এর বংশধর। হান্নার এক ভগ্নী ছিলেন, তার নাম ছিল উষা বা আশা বিনতে ফাকুজ। হযরত জাকারিয়া আলাইহিসসালাম এর স্ত্রী ছিলেন তিনি। হান্না এবং ইমরান দম্পতি বৃদ্ধকাল পর্যন্ত নিঃসন্তান ছিলেন। জনশ্রুতি আছে তাহার ভগ্নী উষাও বান্ধা ছিলেন। কথিত আছে যে ইমরানের স্ত্রী হান্না একদা একটি বৃক্ষলতায় উপবিষ্ট ছিলেন। এমন সময় ওই বৃক্ষ শাখার দিকে দৃষ্টি পতিত হওয়ায় দেখলেন যে একটি পাখির ডিম্ব হতে একটি বাচ্চা বের হয়ে কিচিরমিচির করে ডাকতে শুরু করল। অমনি পাখিটি তাকে নিজের বুকের তলায় নিয়ে আহার করাতে লাগলো। এই দৃশ্য অবলোকন করে হান্নার মনে একটি সন্তানের আকাঙ্ক্ষা প্রবলতার হলো। সঙ্গে সঙ্গে তিনি সন্তান লাভের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। শুধু তাই নয়, বায়তুল মুকাদ্দাসে গমন করে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন যে, হে মাবুদ, আপনি অনুগ্রহপূর্বক আমাকে একটি সন্তান দান করুন। পার্থিব কোনো স্বার্থের জন্য এই সন্তান কামনা করিনি, বরং তাকে আমরা আপনার পবিত্র মসজিদ বায়তুল মুকাদ্দাসের খেদমতে উৎসর্গ করব। এই ছিল হান্নানের মনের একান্ত কামনা বাসনা। আল্লাহ তাআলা তার বাসনা কবুল করে তার গর্ভে একটি সন্তান দান করলেন। পেটে সন্তান স্থান নিয়েছে বলে অনুভব করলে তিনি ও তার স্বামী এবং নতুন ভাবনায় নিমজ্জিত হলেন। যদি সন্তানটি ছেলে হয় তবে উদ্দেশ্য সফলই হবে, আর যদি মেয়ে হয় তাহলে মানত কিভাবে পূর্ণ করা হবে। এই ভাবনায় হান্না আরও উদ্বিগ্ন হয়ে পড়লেন। ভাবনা চিন্তার অবসান ঘটিয়ে যথাসময়ে বিবি হান্না এবং মেয়ে সন্তান প্রসব করলেন। এতে তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং আল্লাহর দরবারে আবেদন করলেন, হে আমার প্রতিপালক, আমি তো মানত করেছিলাম যে আমার একটি সন্তান হলে আমি তাকে আপনার মসজিদে খেদমত নিযুক্ত করব। এখন দেখা যাচ্ছে যে আমার একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে, এখন আমি কিভাবে আমার মানত পূরণ করব। তখন তাকে আল্লাহ তাআলা সান্ত্বনা প্রদান করার জন্য ইরশাদ করলেন, হে হান্না, তুমি দুঃখিত হয়ো না। আমি তোমাকে যে কন্যা সন্তান দান করেছি কোনো পুরুষ সন্তান তার সমতুল্য হবে না। আল্লাহ তাআলা তাকে আরও জানিয়ে দিলেন যে আন্তরিক সৎ উদ্দেশ্য আমার নিকট গ্রহণীয়, ছেলে বা মেয়ে কোনো কথা নয়। আল্লাহ তাআলার পক্ষ হতে এই বাণী শ্রবণ করে শান্ত হৃদয়ে বলে উঠলেন যে আমি এই কন্যার নাম রাখলাম মারিয়াম। আমি তার ও তার ভবিষ্যৎ বংশধরদের বিতাড়িত ইবলিসের ফিতনা হতে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তাআলা তাকে অবগত করালেন, তোমার প্রার্থনা আমি কবুল করলাম। তুমি তোমার কন্যাটিকে জাকারিয়ার হাতে সমর্পণ করো। জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন তৎকালীন নবী এবং মরিয়ম আলাইহিসসালামের খালু। হযরত জাকারিয়া আলাইহিসসালাম এ সময়ে সদা সর্বদা বাইতুল মুকাদ্দাসে অবস্থান করতেন।
প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, বাগদাদ শহরের এক মসজিদের ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, রূপসী এবং সুনয়না। স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে। একদিন ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করে যুবক বলল, হে সুন্দরী মহিলা, আমি ইতোমধ্যে তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি, তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি। তুমি কি আমার প্রস্তাবে রাজি? মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আড়ষ্ট হয়ে গেলেন। রাতে ইমাম সাহেব ঘরে ফিরলে তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন। ইমাম সাহেব বললেন, তুমি রাজি হয়ে যাও, তবে একটা শর্তে। শর্তটা হলো, যদি যুবক একটানা 40 দিন প্রথম তাকবীরের সহিত জামাতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে, তবে তুমি রাজি হবে। পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করল, আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কি? মহিলা বললেন, একটি শর্ত আছে, তুমি যদি শর্ত পূরণ করতে পারো তবে আমি রাজি। তখন যুবক বলল, কি শর্ত? মহিলা বলল, শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটানা 40 দিন প্রথম তাকবীরের সহিত জামাতে সালাত আদায় করতে হবে। যুবক বলল, এটা তো সহজ শর্ত, এর চেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম। যুবক পরদিন অজু করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো। ইমাম সাহেব সালাতের পর মোনাজাত করে বললেন, হে আল্লাহ, এক পথহারা যুবককে তোমার দরবারে এনেছি, এখন পথ প্রদর্শনের মালিক তুমি। যুবক শর্ত মোতাবেক জামায়াতের সাথে সালাত আদায় করতে যাচ্ছে। ফজরের পর জোহরের জন্য অপেক্ষা, জোহরের পর আসর, এরপর মাগরিব, এরপর এশার, কোনো বিরতি নেই। অতঃপর এভাবে যেদিন একটানা 40 দিন পার হলো, সেদিন যুবক ইমাম সাহেবকে জড়িয়ে কেঁদে উঠল এবং বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি অন্ধকারে ছিলাম, আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। তখন ইমাম সাহেব যুবককে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে আর কঠিন করে দিও না এবং তুমি আমাদের করুণা দান করো, তুমি মহাদাতা, ওয়াসিম করুণার আধার। সূরা আল ইমরান আয়াত নম্বর 8। বন্ধুরা, যথাযথভাবে সালাত আদায় করো, নিশ্চয় সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ, তোমরা যা করো তা আল্লাহ অবগত। সূরা আনকাবুত আয়াত নম্বর 45। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Voice.
হযরত মারিয়াম আলাইহিসসালাম যখন জন্মগ্রহণ করেন তখন নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামের জামানা। ওই সময় বনি ইসরাইল বংশোদ্ভূত হান্না নাম্নী এক পুণ্যবতী রমণী ছিলেন। তার স্বামী ছিলেন ইমরান বিন লাখাম। তিনি পরম ধার্মিক ও বায়তুল মুকাদ্দাসের সম্মানিত ইমাম ছিলেন। আর তার পিতা লাখাম ছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম এর বংশধর। হান্নার এক ভগ্নী ছিলেন, তার নাম ছিল উষা বা আশা বিনতে ফাকুজ। হযরত জাকারিয়া আলাইহিসসালাম এর স্ত্রী ছিলেন তিনি। হান্না এবং ইমরান দম্পতি বৃদ্ধকাল পর্যন্ত নিঃসন্তান ছিলেন। জনশ্রুতি আছে তাহার ভগ্নী উষাও বান্ধা ছিলেন। কথিত আছে যে ইমরানের স্ত্রী হান্না একদা একটি বৃক্ষলতায় উপবিষ্ট ছিলেন। এমন সময় ওই বৃক্ষ শাখার দিকে দৃষ্টি পতিত হওয়ায় দেখলেন যে একটি পাখির ডিম্ব হতে একটি বাচ্চা বের হয়ে কিচিরমিচির করে ডাকতে শুরু করল। অমনি পাখিটি তাকে নিজের বুকের তলায় নিয়ে আহার করাতে লাগলো। এই দৃশ্য অবলোকন করে হান্নার মনে একটি সন্তানের আকাঙ্ক্ষা প্রবলতার হলো। সঙ্গে সঙ্গে তিনি সন্তান লাভের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। শুধু তাই নয়, বায়তুল মুকাদ্দাসে গমন করে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন যে, হে মাবুদ, আপনি অনুগ্রহপূর্বক আমাকে একটি সন্তান দান করুন। পার্থিব কোনো স্বার্থের জন্য এই সন্তান কামনা করিনি, বরং তাকে আমরা আপনার পবিত্র মসজিদ বায়তুল মুকাদ্দাসের খেদমতে উৎসর্গ করব। এই ছিল হান্নানের মনের একান্ত কামনা বাসনা। আল্লাহ তাআলা তার বাসনা কবুল করে তার গর্ভে একটি সন্তান দান করলেন। পেটে সন্তান স্থান নিয়েছে বলে অনুভব করলে তিনি ও তার স্বামী এবং নতুন ভাবনায় নিমজ্জিত হলেন। যদি সন্তানটি ছেলে হয় তবে উদ্দেশ্য সফলই হবে, আর যদি মেয়ে হয় তাহলে মানত কিভাবে পূর্ণ করা হবে। এই ভাবনায় হান্না আরও উদ্বিগ্ন হয়ে পড়লেন। ভাবনা চিন্তার অবসান ঘটিয়ে যথাসময়ে বিবি হান্না এবং মেয়ে সন্তান প্রসব করলেন। এতে তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং আল্লাহর দরবারে আবেদন করলেন, হে আমার প্রতিপালক, আমি তো মানত করেছিলাম যে আমার একটি সন্তান হলে আমি তাকে আপনার মসজিদে খেদমত নিযুক্ত করব। এখন দেখা যাচ্ছে যে আমার একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে, এখন আমি কিভাবে আমার মানত পূরণ করব। তখন তাকে আল্লাহ তাআলা সান্ত্বনা প্রদান করার জন্য ইরশাদ করলেন, হে হান্না, তুমি দুঃখিত হয়ো না। আমি তোমাকে যে কন্যা সন্তান দান করেছি কোনো পুরুষ সন্তান তার সমতুল্য হবে না। আল্লাহ তাআলা তাকে আরও জানিয়ে দিলেন যে আন্তরিক সৎ উদ্দেশ্য আমার নিকট গ্রহণীয়, ছেলে বা মেয়ে কোনো কথা নয়। আল্লাহ তাআলার পক্ষ হতে এই বাণী শ্রবণ করে শান্ত হৃদয়ে বলে উঠলেন যে আমি এই কন্যার নাম রাখলাম মারিয়াম। আমি তার ও তার ভবিষ্যৎ বংশধরদের বিতাড়িত ইবলিসের ফিতনা হতে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তাআলা তাকে অবগত করালেন, তোমার প্রার্থনা আমি কবুল করলাম। তুমি তোমার কন্যাটিকে জাকারিয়ার হাতে সমর্পণ করো। জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন তৎকালীন নবী এবং মরিয়ম আলাইহিসসালামের খালু। হযরত জাকারিয়া আলাইহিসসালাম এ সময়ে সদা সর্বদা বাইতুল মুকাদ্দাসে অবস্থান করতেন। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Voice. মা বিধবা, দাদা বৃদ্ধ ও ইয়াতিম শিশু লালন পালন করে, তার বিনিময়ে কী বা এমন পাওয়ার আশা করা যেতে পারে? ইতস্তত করে এ সব কিছু ভেবেচিন্তে দলের কেউ তাকে নেওয়ার আগ্রহ প্রকাশ করল না। এদিকে দলের অন্যান্য মহিলা যারা আমার সঙ্গে এসেছিল তারা সকলে একটি করে শিশু সংগ্রহ করে নিল। অবশিষ্ট রইলাম শুধু আমি, হালিমা। আমার পক্ষে কোনো শিশু সংগ্রহ করা সম্ভব হলো না। ফিরে যাওয়ার সময় যতই ঘনিয়ে আসতে লাগলো, আমার মনটা ক্রমান্বয়ে ততই যেন কষ্টকর ও ভারাক্রান্ত হয়ে উঠতে থাকলো। অবশেষে আমি আমার স্বামীকে বললাম, আমার সঙ্গীরা সকলে দুধ পানের জন্য সন্তান নিয়ে ফিরছে আর আমাকে শূন্য হাতে ফিরে যেতে হচ্ছে, এ যেন আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তার চেয়ে বরং আমি সেই এতিম ছেলেটিকেই নিয়ে যাই, যা করেন আল্লাহ। স্বামী বললেন, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি গিয়ে তাকে নিয়ে এসো। এমনটিও হতে পারে যে আল্লাহ এর মধ্যে আমাদের জন্য কোনো বরকত নিহিত রেখেছেন। এমন এক অবস্থা এবং মন মানসিকতার প্রেক্ষাপটে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করানোর জন্য আমি হালিমা গ্রহণ করলাম। তারপর হালিমা বললেন, যখন আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নিজ আস্তানায় ফিরে এলাম, তাকে আমার কোলে রাখলাম, তখন তিনি তার সিনা আমার বক্ষের সঙ্গে মিলিত করে পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে দুগ্ধ পান করলেন। তার দুধ ভাই অর্থাৎ আমার গর্ভজাত সন্তানটিও পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে দুগ্ধ পান করলেন। এরপর উভয়ই ঘুমিয়ে পড়ল। এর পূর্বে তার এভাবে ঘুম আমরা কখনোই দেখিনি। অন্যদিকে আমার স্বামী উট দহন করতে গিয়ে দেখেন যে তার উলান দুধে পরিপূর্ণ রয়েছে। তিনি এত বেশি পরিমাণে দুধ দহন করলেন যে আমরা উভয় তৃপ্তির সঙ্গে পেট ভরে তা পান করলাম এবং বড় আরামের সঙ্গে রাত্রি যাপন করলাম। পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে রাত্রি যাপন শেষে সকাল হলো। তখন আমার স্বামী বললেন, হালিমা, আল্লাহর শপথ, তুমি একজন মহাভাগ্যবান সন্তান লাভ করেছ। উত্তরে বললাম, আল্লাহর শপথ, অবস্থা দেখে আমারও যেন তাই মনে হচ্ছে। হালিমা আরও বললেন যে এরপর আমাদের দল মক্কা থেকে নিজ নিজ গৃহে ফেরার উদ্দেশ্যে রওনা দিল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে নিয়ে আমার সেই দুর্বল এবং নিস্তেজ মাদি গাধার উপর সাওয়ার হয়ে আমিও তাদের সাথে যাত্রা শুরু করলাম। কিন্তু আল্লাহর শপথ, আমার সেই দুর্বল গাধাই সকলকে পিছনে ফেলে দ্রুত বেগে সকলের আগ্রহ ভাগে এগিয়ে যেতে থাকলো। অন্য কোনো গাধাই তার সাথে চলতে পারল না। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইসলামের প্রথম শহীদ হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই পৃথিবীতে জন্ম হয়েছিল একজন দাসী হিসেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন ইসলাম প্রচার করার সাথে সাথেই হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উনার স্বামী উনাদের ছেলে মুসলমান হয়ে যান। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শুরুর দিক থেকে ইসলাম গ্রহণ করার মাঝে 17তম ব্যক্তি। ইসলাম গ্রহণ করার পর হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর আবু জাহেল অকথ্য অত্যাচার শুরু করে। আবু জাহেল তাদেরকে মক্কার আল বাত্থা উপত্যকায় মরুভূমির তপ্ত বালুর মাঝে লোহার পোশাক পরিয়ে শুয়ে রাখত। যেহেতু হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো নিজস্ব গোত্র ছিল না, তাই আবু জাহেল তার ইচ্ছামতো হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাচার করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে যেতেন তখন বলতেন, হে ইয়াসিরের পরিবার পরিজন, ধৈর্য ধরো, তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের জন্য রয়েছে জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সংবাদ দিতেন তখন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জান্নাতের সুগন্ধ এই তপ্ত মরুভূমির বালুর বুকেই পাচ্ছি। দীর্ঘদিন অত্যাচার নির্যাতন করার পরও যখন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন ইসলাম পরিত্যাগ করলেন না, তখন একদিন নরাধম আবু জাহেল হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে উনাকে শহীদ করে ফেলে। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর নরাধম আবু জাহেল ওনার স্বামী হজরত ইয়াসির ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তীরবিদ্ধ করে শহীদ করে ফেলে। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের ঘটনা ঘটে 615 খ্রিস্টাব্দে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার 5 বছর পর হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। বদর যুদ্ধে আবু জেহেল নিহত হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে হজরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের ঘাতককে হত্যা করেছেন। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একমাত্র সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তত্ত্বাবধানেই মদিনার কুবা শহরে ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ তৈরি হয়। আজ থেকে 1400 বছর পূর্বে এই মহান মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সুমহান সৌন্দর্যে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যান। ইসলাম গ্রহণ করার কারণে আবু জেহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি কত অত্যাচার ইনা করেছিলেন, কিন্তু হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন ইসলাম থেকে এক চুলও সরে যাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন ইসলাম প্রচার করা শুরু করেন তখন মক্কার একদম প্রান্তিক জনগোষ্ঠীর লোকেরাই প্রথম দিন ইসলাম গ্রহণ করেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা ছিলেন মক্কার সেই প্রান্তিক জনগোষ্ঠীর লোক। আজকে আমাদের মুসলিম ঘরের মেয়েদের আদর্শ হল হলিউডের নায়িকা। এলিট পরিবারের কয়েকটা মুসলিম মেয়ে জানে যে ইসলামের ইতিহাসের প্রথম শহীদ হলেন একজন মহিলা সাহাবী হযরত সুমাইয়া বিনতে খুব্বাত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই মহান মহিলা সাহাবী মক্কা বিজয়, সাহাবীদের ইরাক, ইরান, মিশর, তুরস্কিরা মুসলমানদের গৌরব, উমাইয়া, আব্বাসীয়, উসমানীয় খেলাফত কিছু দেখেই যেতে পারেননি। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হন তখন সারা পৃথিবীতে 100 জনেরও বেশি মুসলমান ছিল না। আমরা মুসলমানরা তখন এতই অসহায় ছিলাম যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার বর্ম পরিয়ে মরুভূমির উত্তপ্ত বুকে শুইয়ে রাখা হতো, কিন্তু সাহাবীরাও কিছুই করতে পারতেন না। কিন্তু মক্কার সেই রূঢ় পরিবেশেও হযরত সুমাইয়া বিনতে খুব্বাত রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন ইসলাম থেকে এক চুলও সরে যাননি। আর আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েও ইসলাম পালন করি না। মুসলমান ঘরের কত ছেলে আজকে নাস্তিক সংসদীয় হয়ে যাচ্ছে, কিন্তু এই ছেলেগুলি যদি একটু কষ্ট করে হায়াতুস সাহাবা, রসুলের জীবন কথা এই বইগুলি থেকে মহান সাহাবীদের জীবনীগুলি পড়ত, তাহলে বুঝতো ইসলাম গ্রহণ করার জন্য এই মক্কি জীবনে সাহাবীদের উপর মক্কার কাফেররা কত অত্যাচারী না বা করেছে, কিন্তু সাহাবীরা এক চুলও ইসলাম থেকে সরে দাঁড়াননি। প্রিয় বন্ধু, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Islamic One Voice. শয়তানকে আছাড় দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুরো ঘটনাটি জানতে পুরো ভিডিওটি দেখুন। একদিন ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ও তাবেঈদের সম্মিলিত এক মজলিসে এসে প্রশান্তভাবে বসলেন। তিনি উপস্থিত লোকদেরকে নানা সময়ে ঘটে যাওয়া সাহাবায়ে কেরামদের মূল্যবান মহামূল্যবান ঘটনাগুলো বর্ণনা করে শোনাতে গিয়ে বললেন, একদিন মদিনার কোনো এক গলিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবীর সাথে শয়তানের সাক্ষাৎ হলো। শয়তান তাকে কুস্তিতে লড়ে শক্তি পরীক্ষা করার আহ্বান জানালো। সাহাবী তার আহ্বানে সাড়া দিয়ে কুস্তিতে লড়লেন। তখন সাহাবী সে শয়তানকে এক আছাড়ে মাটিতে ফেলে দিলেন। শয়তান পরাজিত হয়ে সাহাবীকে বলল, আমাকে ছেড়ে দাও। সাহাবী তার করুণ আবেদনে তাকে ছেড়ে দিলেন। জিন শয়তানটি পুনরায় কুস্তির আহ্বান করে বলল, তুমি কি আবার লড়তে রাজি আছো? সাহাবী রাজি হয়ে পুনরায় কুস্তি শুরু করলেন। এবারও সাহাবী শয়তানকে ধরাশয়ী করে তার বুকের উপর চেপে বসলেন। এরপর সাহাবী শয়তানকে বললেন, আমি তো দেখছি তুমি একটি দুর্বল লোক, আর তোমার বাহুগুলো মনে হচ্ছে কুকুর অথবা জিনের হবে। সে বলল, আল্লাহর শপথ, আমি জিনদেরই একজন। সাহাবী বললেন, আল্লাহর শপথ, আমাদের কোনো বিষয়টি তোমাদের বেশি কষ্ট দেয় তা না বলা পর্যন্ত তোমাকে আমি ছাড়ব না। শয়তান বলল, তা হলো আয়াতুল কুরসি। উপস্থিত শ্রোতাদের মধ্যে একজন ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তিনি কোন সাহাবী ছিলেন? তিনি বললেন, ওমর ব্যতীত আর কে বা হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Islamic One Voice. একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা তার গায়ের কাঁথা সরিয়ে উঠে পড়লেন এবং অন্ধকারের মাঝে হাঁটা শুরু করলেন। চলতে চলতে তিনি একটি তাঁবু থেকে কান্নার আওয়াজ শুনতে পেলেন, কিন্তু গতকালও এখানে কোনো তাঁবু ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা কাছে গিয়ে দেখলেন দরজার কাছে এক লোক বসে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে সালাম দিয়ে বললেন, তুমি কে? সে বলল, আমি একজন বেদুইন, আমি আমিরুল মুমিনিনের কাছে এসেছি তার অনুগ্রহ পাওয়ার আশায়। লোকটি ওমর রাদিয়াল্লাহু তাআলাকে আগে কখনো দেখেনি। তিনি বললেন, ঘরের ভেতর থেকে কিসের আওয়াজ শুনতে পাচ্ছি? লোকটি বলল, আল্লাহ তোমার প্রতি রহম করুন, তুমি তোমার কাজে যাও। তিনি বললেন, আমাকে এরা জানতে হবে এটি কিসের আওয়াজ। লোকটি বলল, এক মহিলা সন্তান প্রসব করছে। তিনি বললেন, তার কাছে কি কেউ আছে? লোকটি বলল, না। ওমর রাদিয়াল্লাহু তাআলা দ্রুত বাড়িতে ফিরে এসে তার স্ত্রী উম্মে কুলসুম বিনতে আলীকে বললেন, তোমার কি কোনো সওয়াব অর্জন করার ইচ্ছা আছে, যে সওয়াব আল্লাহ তাআলা তোমাকে পাওয়ার সুযোগ করে দিয়েছেন? তার স্ত্রী বললেন, কি তা? তিনি বললেন, সন্তান জন্মগ্রহণ করতে যা যা প্রয়োজন তা নিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে এগুলো বহন করে নিয়ে আসতে লাগলেন আর তার স্ত্রীকে বললেন, তুমি আমার সাথে চলো। তার স্ত্রী তার সাথে সাথে চলতে লাগলো। চলতে চলতে তারা ওই তাঁবুর কাছে গিয়ে পৌঁছলেন। তখন তিনি তার স্ত্রীকে বললেন, তুমি মহিলার কাছে যাও। এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা লোকটির কাছে এসে বসলেন। তিনি পাতিলে আগুন দিতে লাগলেন। আগুনের ধোঁয়া তার দাড়ি স্পর্শ করছিল। এদিকে মহিলাটি সন্তান প্রসব করার সাথে সাথে কান্নার আওয়াজ ভেসে আসলো। তার স্ত্রী উম্মে কুলসুম বললেন, আমিরুল মুমিনিন, আপনার সাথে থাকা লোককে ছেলের সুসংবাদ দিন। লোকটি যখন আমিরুল মুমিনিন শব্দটি শুনল, সে ভয় পেয়ে গেল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে দূরে সরে বসতে চাইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি তোমার জায়গায় বসে থাকো। তিনি পাতিলটি দরজার কাছে নিয়ে গেলেন। তারপর তিনি বললেন, মহিলাটিকে এগুলো খাইয়ে পরিতৃপ্ত করো। তখন তার স্ত্রী তা করল। এরপর সে পাতিলটি এনে দরজায় রাখল। ওমর রাদিয়াল্লাহু তাআলা পাতিলটি নিয়ে লোকটির সামনে রেখে বললেন, খাও খাও, তুমিও তো সারা রাত জেগেছিলে। তারপর তিনি তার স্ত্রীকে বললেন, চলো। আর লোকটিকে বললেন, তুমি কালকে আমাদের কাছে যেও, আমরা তোমার প্রয়োজন মিটিয়ে দেব। লোকটি পরের দিন তার কাছে গেল। তিনি তাকে তার প্রয়োজন অনুযায়ী সব কিছু দিয়ে দিলেন। প্রিয় বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।